আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে হচ্ছে আমি দেখাবো চায়না ম্যাটেরিয়ালসের দোলনা। তো দেখেন, প্রথমে দোলনাগুলো দেখাই, এরপরে হচ্ছে এর বিষয়ে ডিটেলস আমি বলি। এখানে আছে শামুক সাদা এবং এটার কিন্তু কালো অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে শামুকের কালো। আর এই আমার পিছনে আছে হচ্ছে একটা দেখেন কন্ট্রাস্ট কালার, হলুদ এবং কালো, এবং এটা আরো একটা কালার আছে সাদা এবং সবুজ। এখানে আছে বাবুই পাখির বাসা চিকন ফাইবার, এটা হচ্ছে আপনার আরো একটা কালার আছে, এটা কালো, একটা আছে সাদা। এই পাশে আছে হচ্ছে মোটা ফাইবারের পাখির বাসা মোটা ফাইবার, এটা হচ্ছে কালো, এবং এই সাইডে আছে একটা হচ্ছে সাদা। তো এখন আমি এটার বিষয়ে আপনার ডিটেলসে বলি। এটা আমাদের এই যে প্রত্যেকটা দোলনা কিন্তু ম্যাটেরিয়াল সম্পূর্ণ চায়না, অ্যাসেম্বলি করা Bangladesh এ। এটা হচ্ছে দেখেন ফাইবারের গ্যারান্টি থাকবে হচ্ছে লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের। এবং হচ্ছে বালিশগুলো দেখেন কত সফট, এগুলো একবারে ফাইবারের তৈরি, অথেন্টিক, অনেক সফট, খুবই আরামদায়ক। এবং এই যে স্ট্যান্ডগুলো দেখেন সুন্দর করে রাবার সিলিং করা, এবং বেসমেন্টেও কিন্তু সুন্দর করে রাবার সিলিং করা আছে, যে do not remove this rubber লেখা আছে। সো আপনি অবশ্যই এটা দেখে নেবেন। আর এটা কিন্তু এই যে রাবারটা দেওয়ার কারণে দেখেন ফ্লোরে কত সুন্দর আটকে আছে, মানে অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ। আপনার যতই জোরে দোল খান এটা অ্যাক্সিডেন্ট হবে না। আর এটা হচ্ছে একশো আশি কেজি লোড নিতে পারবে, একশো আশি কেজি লোড আমাদের শোরুম থেকে পরীক্ষা করে আপনারা নিয়ে যাইতে পারবেন। আর হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লেয়ার বরাবর পূর্ব পাশে HT Furniture. আর আমাদের যে ডেলিভারি সিস্টেম, এটা হচ্ছে আমরা এখান থেকে ইনশাল্লাহ Bangladesh এর চৌষট্টি জেলা চৌষট্টি জেলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনার বাসায় হোম ডেলিভারিও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে প্রথমত আমাদের শোরুমে আসতে হবে, আমাদের শোরুমে এসে ভিজিট করবেন। আর আপনি যদি না পারেন, আপনার হচ্ছে পরিচিত কেউ ঢাকাতে থাকলে আমাদের শোরুম ভিজিট করাবেন, সেটাও না পারলে আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে কিন্তু Imo এবং Whatsapp আছে, ডিরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, তারপর শুধুমাত্র যে ডেলিভারি চার্জ ওটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মেশনের জন্য। অ্যাডভান্স করে আপনি ইনশাল্লাহ প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করতে পারবেন। তো আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HT Furniture এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের দোলনাগুলোর বর্তমান প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। চাঁদ রাত পর্যন্ত অফার প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে যেটাই নেবেন সেটাই মাত্র উনিশ হাজার আটশো টাকা, শুধুমাত্র উনিশ হাজার আটশো টাকা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।